আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। কোরআন শিখার সহজ উপায়, সাতাইশ ঘন্টায় কোরআন শিখি। দিন প্রচার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সব প্রশংসা সেই আল্লাহর, যিনি আমাদেরকে কোরআন শেখার তৌফিক দিয়েছেন। এই পবিত্র কিতাব আমাদের জীবনের পথ নির্দেশক, শান্তির উৎস। আসুন আমরা মনোযোগ সহকারে শুনি, শিখি ও তা জীবনে কাজে লাগাই। কোরআন শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এটি এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আসুন আমরা মনোযোগ সহকারে শুনি, শিখি ও তা জীবনে কাজে লাগাই। তো আজকে দুই নাম্বার পর্ব শুরু করতে যাচ্ছি। তো এক নাম্বার পর্ব আমরা যদি মনোযোগ সহকারে পড়ে থাকি এবং শিখে থাকি তাহলে আজকের ক্লাস খুবই সহজ হবে, কারণ আজকে উনত্রিশটি হরফ পরীক্ষা, অর্থাৎ উনত্রিশটি হরফ বিচ্ছিন্নভাবে দেওয়া আছে। যদি আগের ক্লাস হরফের ডিজাইন ও নত্তা এগুলো যদি মনোযোগ সহকারে দেখে থাকি তাহলে এই ক্লাস আপনার জন্য খুবই সহজ হবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি অন করুন। নোটিফিকেশন বেলটি অন করলে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন। তো শুরু করা যাক আজকের ক্লাস। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, হা, দাল, র, সিন, সাদ, ত, আইন, মিম, লাম, কাফ, ওয়াও, হা, হামজা, বা, জিম, খ, জাল, ঝা, বদ, ল, গইন, ফা, নুন, তা, কফ, ইয়া, সা, শিন। তো হরফের ডিজাইন চিনা থাকলে এভাবে আমরা একটানাই পড়তে পারবো। প্রথমে এভাবে একটানা পড়তে পারবেন না, আপনারা বারবার চেষ্টা করবেন, ভিডিওটি পাশে দিয়ে বারবার দেখবেন, চেষ্টা করবেন। তো এভাবে এই পর্ব সম্পূর্ণ শেষ করে আবারও তিন নাম্বার পর্বে যাব। তো ভালোভাবে মনোযোগ সহকারে প্রতিটি পর্ব সুন্দরভাবে দেখে মুখস্থ করে পরবর্তী পর্বে যাব। তো আমাদের এই চ্যানেলে সাতাইশটি পর্ব দেব। সাতাইশটি পর্বে সাতাইশ ঘন্টা সময় ব্যয় করলে ইনশাআল্লাহ কোরআন শরীফ আমরা দেখে দেখে পড়তে পারবো। তো আজকের দুই নাম্বার পর্ব এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহর রহমতে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।